আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিনের ছোটোখাটো কাজবাজ আপনাদের সঙ্গে হালকা পাতলা শেয়ার করব, আর তার সঙ্গে কিন্তু অনেক অনেক বেশি গল্প করব। সকালবেলা ঘুম থেকে উঠে এরকমের ঘন করে দুধ চা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে এরকমের যদি একটা মজাদার দুধ চা হয় তাহলে কিন্তু সারাটা দিন ভালো যায়। আর এদিকে দুধ চা করে খেয়ে দিয়ে আমি একটু আমার মেয়ের জন্য পরোটা ভেজে দিচ্ছি। আসলে আমি দুধ চাটা টোস্ট দিয়ে খেয়েছিলাম, আর কিছুই খাবো না সকালের নাস্তায়। তো মেয়ে বলল একটু পরোটা খাবে, তো তাকে একটু ক্রিস্পি করে একটা পরোটা ভেজে দিচ্ছি, আর একটা ডিমও আর কি ভাজতে হবে। তো ওকে বলতেছিলাম যে ডিম পোস্ট খাবা না বাবু, ডিম ভাজা খাবা। তো পরোটার সঙ্গে আমার মেয়ে আবার পেঁয়াজ কুচি, মরিচ কুচি এসব দিয়ে আর কি এরকমের করে ডিম ভাজা খেতে অনেক বেশি পছন্দ করে। তো পরোটাও এদিকে গরম গরম ভেজে নিয়েছি, আর এদিকে ডিমটাও ভেজে দিয়েছি। আর গরম গরম এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব টেস্টের লাগে। তো নাস্তা পানির পর্ব চুকিয়ে আমি দুপুরের রান্না বান্নাও করতে চলে এসেছি। অনেকগুলো রান্না হয়েও গিয়েছে আমার। আর এদিকে ভাতও প্রায় হওয়ার মধ্যে দেখতেই পাচ্ছেন বলক উঠে গিয়েছে, আর এখনই আর কি ভাত হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আর এখানে একটু কিউব কিউব করে আমি বেগুন ভাজা করে নিচ্ছি। আসলে এই ধরনের বেগুন আর কি, যেটা লাল লম্বা বেগুন, সে বেগুনটা এরকমের কিউব কিউব করে যদি ভাজি করা যায় সেটা খেতে খুব বেশি ভালোবাসে আমাদের বাসার সবাই। আর এখানে একটু আমড়ার চাটনি বা টক যাই বলুন না কেন এটা রান্না করতেছি। আসলে এই বর্ষার মৌসুমে আমড়ার এই রেসিপিটা আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। আসলে ভাত খাওয়ার পরে একটু টক টক কিছু খেলে খুব বেশি ভালো লাগে। আর এদিক দিয়ে এটা হয়েও গিয়েছে, আর নামিয়ে নেব। এদিকে আমি একটু একটা নাস্তা ফ্রোজেন করার জন্য আর কি পানি ফুটাতে দিয়েছিলাম। আর এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই আর কি আমি করার জন্য প্রিপারেশান নিতেছি। দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছেন। এটা ভাপিয়ে নেব হালকা করে। তো গরম পানির মধ্যে দিয়ে দশ মিনিট ভাপিয়ে নিয়েছি আমি আলুটা। আর আলুটা ভাপিয়ে নিয়ে পানিটা ঝরা দিয়ে এখানে আমি সব কিছুর সঙ্গে আর কি মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার, বেসন, এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কি সব কিছুই ছিল, একটু চাট মশলা ছিল, আর একটু কালো জিরাটাও কিন্তু এর মধ্যে দিয়েছিলাম, আর পরিমাণ মতো লবণ। এই সব কিছু শুকনো উপকরণে একসঙ্গে মিশিয়ে তারপরে আমি এরকমের করে কোট করে নিচ্ছি। এভাবে করে কে কে আলুর ফ্রেঞ্চ ফ্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো আমি ফ্রোজেন করে রেখে দেবো সন্ধ্যার নাস্তার জন্য।
আর বলেছিলাম না অনেক রান্না আমার হয়েও গিয়েছে এর মধ্যে। তো এদিক দিয়ে আমি বেগুন ভাজা করে নিয়েছি। বেগুন এভাবে করে ভেজে ভর্তা করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এই বেগুন ভেজে এভাবে করে ভর্তা খেতে কিন্তু অসম্ভব টেস্ট লাগে গরম গরম ভাতের সঙ্গে। আর ইদানিং কি হয়েছে, একটা ভর্তার প্রিপারেশন যদি না থাকে তাহলে আমার একদমই ভাত খেতে ইচ্ছা করে না। তো ভর্তাটা রেডি করে নিয়েছি, আর এখন একটু মাংস ছিল সেটাও আর কি গরম করে নিতেছি। মাংসটা অনেক বেশি মজার ছিল, আমার আম্মু এটা রান্না করে পাঠিয়েছিল, আর এই জন্য মাংসটা আমি এরকমের একটু লাল লাল করে ভুনা করে নিচ্ছি। আসলে এই মাংসটা খেতে অসম্ভব টেস্ট হয়েছিল, আর মায়ের হাতে সব রান্না কিন্তু অমৃত লাগে। সব খাবার দাবার শেষ করে চলে এসেছি ছাদে। এটা হচ্ছে সন্ধ্যার আগে আর কি, বিকালের মুহূর্ত। তবে কিনা ছয়টা বেজে গিয়েছে আর এখনও আমাদের ছাদ থেকে রোদই যায়নি। আর রায়ান বাবুকে নিয়ে একটু খেলাধুলা করতেছিলাম সবাই মিলে। আসলে আমাদের বাসায় একটাই ছোট্ট বাবু, আর ওকে নিয়ে সবাইয়ের আদর আহ্লাদ ভালোবাসার শেষ নেই। তো ওই হচ্ছে আমাদের বাসার মহারাজা, ওকে নিয়ে সবাই সবাই মানে খেলা করতে খুব পছন্দ করে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছি আজকে আমাদের ছাদে কাক এসেছে অনেকগুলো, আর আমি দেখতে দেখতে ওদের কতটা কাছে গিয়েছি দেখেন, তবুও ওরা উড়ে যাচ্ছে না, মানে একটুও ভয় ডর নেই ওদের, একটুও ভয় পাচ্ছে না যে কেউ আসতেছে কোনো মানুষ আর কি, ওদের কোনো ফিলই নেই। ওরা দুইজন খুব সুন্দরভাবে বসে আছে, একে অন্যের দিকে তাকিয়ে আছে। আসলে কাক দুটা দেখে খুব মায়া লাগতেছিল আমার। আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার ভিডিওটার পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলেও আমার চ্যানেলটা দয়া করে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। তো এইদিকে আমাদের মহারাজা খেলা নিয়ে অনেক ব্যস্ত। তো আজকের বিকালটা অনেক বেশি ভালো গিয়েছে, সকাল থেকে বিকাল পর্যন্ত। আর গাছে ছাদ বাগানের আর কি সুন্দর একটা ফুল ফুটেছিল, আর সেই ফুলটা আমার মেয়ের খোপায় গুঁজে দিয়েছি। মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।